হরে কৃষ্ণ। ভগবদ গীতার জ্ঞান আমরা যদি লাভ করতে চাই, তাহলে সাধুগুরু বৈষ্ণবের কৃপার ফলেই আমরা এই ভগবদ গীতার জ্ঞান লাভ করতে পারব। ভগবদ Gita আসলে কি, মনে প্রশ্ন আসবে কিনা যে ভগবদ গীতাটা আসলে কি? ভগবদ গীতাটা আসলে অজ্ঞানের অন্ধকার থেকে মুক্ত হওয়ার একটা সহজ সরল বই হচ্ছে এই ভগবদ Gita, বুঝেছেন? অজ্ঞানের অন্ধকার থেকে মুক্ত হওয়ার জন্য সহজ সরল উপায় হচ্ছে এই ভগবদ Gita. কারণ যদি আমরা ভালো করে চিন্তা করি, যে কোনো বাজারের মূল্যবান জিনিস কিনবেন, তার একটা গাইড বই আপনাকে দেবে, ম্যানুয়াল বুক, যেটার দাম যত বেশি তার ম্যানুয়াল বুকটাও হবে তত বেশি। এবং ওই গাইড বই দেখে, ম্যানুয়াল বই দেখে আপনি ওই যন্ত্রটাকে অপারেটর করতে পারবেন। ঠিক তেমনি আমাদের এই মানব জীবনটা, এর মূল্যটা যত বেশি তত আমাদের ম্যানুয়াল বুকটাও তত বড়, বোঝা গেল? এখন আপনার ভালো করে চিন্তা করুন, আপনার বাড়িতে একটা টিভি কিনেছেন, ওই টিভিটা যদি 2000 টাকা 4000 টাকা দাম হয়, তখন আপনি রাস্তার কোনো মিস্ত্রিকে ডেকে এনে দেখাবেন। আর যদি আপনার ওই টিভিটার মূল্য 35,000 কি 40,000 হয়, তখন আপনি কোম্পানির কাছ থেকে লোক এনে আপনি দেখাবেন, বুঝেছেন? কোম্পানির কাছ থেকে আনবেন। সেই জন্যে এখান থেকে আমরা বুঝতে পারছি কি যে আমাদের জীবনের মূল্যটা কত বেশি। একটা ছোট্ট উদাহরণ দিই, তাহলে আমাদের জীবনের মূল্যটা বুঝতে পারলে তাহলে গীতাটারও আমি মূল্য দিয়ে পড়তে পারবো, বুঝেছেন? একটা ছোট্ট উদাহরণ না দিলে আমারও মনটা আনন্দ লাগছে না। পুরুলিয়া একটি কলেজ আছে, বোধহয় নিস্তারিণী কলেজ মনে হচ্ছে নামটা, অনেকদিন আগে গিয়েছিলাম। তো ওর পাশে একটা বিএড কলেজ আছে।
তা সেই বিএড কলেজে টিফিনের সময় আমি Gita প্রচারের জন্য গিয়েছি। তখন একটি স্টুডেন্ট বিএড কলেজের দুরকম টিচার আসে পড়তে। একরকম যারা টিচার পেয়ে গেছে ওরাও ডিগ্রি নিতে আসে, আর যারা চাকরি পাবে মাস্টারি তাদের জন্য তারা পড়তে আসে। তো ওই ছেলেটি ছিল চাকরি পায়নি, তো ও এসে আমাকে বলছেন যে আমার জীবনের কোনো মূল্য নেই সাধু বাবা, সেই জন্য আমাকে আর Gita পড়ার জন্য বলবেন না। চায়ের দোকানের পাশে একটা কুকুর লম্বা হয়ে শুয়েছিল, ওই কুকুরটাকে দেখিয়ে বলছেন ওই কুকুরটার দেখুন কোনো টেনশন নেই, কত সুন্দর ঘুমাচ্ছে, আমার টেনশন রাত্রে ঘুমও হয় না। তখন আমি বললাম হাসতে হাসতে, আপনি কুকুরের থেকেও নিচু নাকি? বলছে হ্যাঁ, কুকুর তো যা পায় খায় ভাই, না টেনশনে ঘুমায়, আর আমার টেনশনে ঘুম আসে না। জানেন আমার বাবা জমি জায়গা বিক্রি করে পড়িয়েছে, আর এখন যা পার্টির রাজত্ব চলছে, যে চাকরি না পাই কি করে কি করব, সে রাত্রে আমার ঘুম আসতে চাই না। তখন আমি হাসতে হাসতে বললাম, আপনি বললেন আপনার জীবনে মূল্য নেই। আমি একটা নিউজ পেপার দেখলাম, ওখানে বলছে একটা কিডনি যদি কেউ দেয় আমি 10 লাখ টাকা দিয়ে দেবো। তা আপনার তো দুটো কিডনি আছে, একটা কিডনি দিলে তো আপনি দিব্যি চলতে পারবেন, 10 লাখ টাকা তো পেয়ে যাবেন। হ্যাঁ, আর কিডনি যখন ডাক্তার নেবে তখন আপনি বুঝতে পারবেন না, আপনাকে এমন ভাবে অপারেশন করে নেবে আপনি বুঝতে পারবেন না। আর একজন বলছিল আমার একটা চোখ লাগবে, চোখ দিলে 5 লাখ টাকা দিয়ে বলছে। আপনার দুটো চোখ আছে, একটা চোখে তো দিব্যিতে চলতে পারবেন, একটা চোখ দিয়ে দেন। তখন আমি বললাম 15 লাখ টাকার মালিক হয়ে গেলেন, চিন্তা করেছেন? তা আপনার জীবনের মূল্য কত আছে, আপনি তো চলতে পারেন। তখন ওই ছেলেটা চুপ করে আছে। আমি কেন চুপ করে আছেন, দেবেন না? তাহলে বলুন, এখনই আমি খবরের কাগজটা দেখেছিলাম, ওই অ্যাড্রেসে দিলে আপনি কিডনিটা দিলে 10 লাখ পাবেন, চোখটা দিলে 5 লাখ পাবেন। আর যদি কোনো বলেন যে আর একটা পা দেবো, তাহলে আরো 10 লাখ টাকা পেয়ে যাবেন। আপনি তো একটা পায়ে দিব্যি এ করে চলতে পারবেন, অসুবিধা নেই তো। এমন ভাবে মানে ছেলেটা থ মেরে গেছে, একদম চুপ করে আমার দিকে তাকাচ্ছে। আমি দেবেন না? বলছে না। আমি কেন? বলছে মা বাবা কেউ পছন্দ করবে না। আমি তাহলে আপনার জীবনের মূল্য আছে কি না এখন বলুন। বলছে আমি এতদিন চিন্তা করিনি আমার জীবনে মূল্য আছে, আমি আপনার জীবনের মূল্য আছে। এই Gita পড়লে আমরা জীবনের মূল্যটা বুঝতে পারবো।
আমরা অজ্ঞানের অন্ধকারে আছি, ওই জন্য আমরা প্রকৃত জ্ঞান পাচ্ছি না, ওই জন্য আমরা সঠিক রাস্তা খুঁজে পাচ্ছি না, সেই জন্য আমরা বলছি আমার জীবনে মূল্য নেই। হ্যাঁ, অর্জুনও সে যুদ্ধক্ষেত্রে গিয়ে খুব দুঃখে ভেঙে পড়েছিল, সমস্যায় জর্জরিত হয়েছিল, কি করবে ভেবে পায়নি। তখন ভগবান কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করার পরই ভগবান কৃষ্ণ তাকে গীতার জ্ঞান দিলেন। আর গীতার জ্ঞান পাওয়া মাত্রই অর্জুনের যে ভয় ছিল, সংশয় ছিল, তিনি যে ভেঙে পড়েছিলেন, হ্যাঁ, তিনি যুদ্ধ করবেন না বলে প্রতিজ্ঞা নিয়েছিলেন, এগুলো সব তিনি খণ্ডন করলেন। ভগবান কৃষ্ণ যখন জ্ঞান পেলেন তখন তিনি উঠে দাঁড়ালেন, যুদ্ধ করলেন, ক্ষত্রিয়ের ধর্ম পালন করলেন। ঠিক আপনি যখন Gita পড়বেন আপনার মনে একটা সাহস দেবে। সেই জন্য আমাদের প্রত্যেকেরই Gita অন্তত পড়লে ভালো। আর Gita পড়ার কোনো নিয়ম কানুন নেই, উচ্চারণ ভুল হলে অসুবিধে নেই। আপনি সংস্কৃত না পড়লে বাংলা পড়ুন, অনুবাদ, শ্রীল প্রভুপাদের তাৎপর্য পড়ুন, খুব সহজে বুঝতে পারবেন। গীতায় ভগবান কৃষ্ণকে অর্জুন 16টি প্রশ্ন করেছিলেন। তার মনে যা যা সমস্যা এসেছিল সে 16টি প্রশ্ন করেছিলেন। সেই 16টি প্রশ্ন অর্জুন করেছিলেন আমাদের জন্য, আমাদের মনের যে সংশয় সেগুলো দূর করার জন্যই অর্জুন প্রশ্ন করেছিলেন, বুঝেছেন? এখন অর্জুনের মনে প্রশ্ন আসছে, আচ্ছা প্রভু আপনি আমাকে গীতার জ্ঞান দিতে চাইছেন কেন? বলছে বক্সামি হিত কাময়া, তোমার হিত কামনার জন্য আমি তোমায় গীতার জ্ঞান দেব। তখন অর্জুনের মনে হচ্ছে, আচ্ছা হিত কামনা, আমার মঙ্গলের জন্য গীতার জ্ঞান দেবেন, হ্যাঁ, আর সেই জ্ঞানটা কি জ্ঞান দেবেন আমাকে? বলে ইদং তুতে গুহ্য তমম, তোমাকে আমি এই গুহ্য জ্ঞান দেবো, সব থেকে গোপনীয় জ্ঞানটা দেবো। হ্যাঁ, কেন দেবেন আমাকে? তোমায় দেবো এই কারণে, ইদং তুতে গুহ্যতমম প্রবক্ষ্যামি অনসূয়াবে, আমি তোমায় বলবো তুমি নির্মৎসর বলে, তুমি আমাকে ভালোবাসো বলে, আমার প্রতি তুমি আর হিংসা নেই বলে, সেই জন্য আমায় দেব। তা প্রভু সেই গুহ্য জ্ঞানটা কিরকম দেবেন? বলছে জ্ঞান বিজ্ঞানম সহিতম, জ্ঞান বিজ্ঞান সহিত দেব, এমনি দেব না। হ্যাঁ, আর বক্সামি, যেটা জেনে, হ্যাঁ, মক্ষসে অশুভাত, তোমার সমস্ত অকল্যাণ অশুভগুলো দূর হয়ে যাবে। ভগবান কৃষ্ণ গীতার নবম অধ্যায়ের প্রথম নম্বর শ্লোকে এটি বললেন যে তোমার যত অশুভ আছে না, অমঙ্গল আছে না, এগুলো সব নষ্ট হয়ে যাবে, সেই জন্য তোমাকে আমি এই জ্ঞানটা দেবো। তখন অর্জুন বলছে, তাহলে প্রভু এই জ্ঞানটা খুব মূল্যবান জ্ঞান। বলছে হ্যাঁ, এটা ওই জন্য রাজবিদ্যা বলে, আর এটা রাজগুহ্যম, সবথেকে গোপনীয় বলে। আর এই জ্ঞানটা যে তোমায় দেবো না, সাধারণ জ্ঞান না। নবম অধ্যায় দ্বিতীয় নম্বর শ্লোকে ভগবান বলছেন, রাজগুহ্যম রাজবিদ্যা রাজগুহ্যম পবিত্রম ইদম উত্তমম, এটা পবিত্র জ্ঞান দেব তোমায় এবং সবচেয়ে শ্রেষ্ঠ জ্ঞান দেবো। কারণ অর্জুনের মনে খুব লোভ লাগছে। লোভ লাগার পরে বলছেন, প্রভু এই জ্ঞানটা লাভ করে আমার কিছু লাভ হবে? বলছে লাভ হবে মানে প্রত্যক্ষ অবগম ধর্মম, তুমি সরাসরি ভাবে বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, সুসুখম, সুখ অনুভব করবে। বলছে আচ্ছা ওই জ্ঞানটার এত মাহাত্ম্য? বলছে হ্যাঁ, এবং এই জ্ঞানটা কখনো নষ্ট হবে না। কর্তুম অব্যয়ম, এই জ্ঞানটা তোমার কাছে নিত্য থেকে যাবে, মৃত্যুর পরেও নষ্ট হবে না। বললে আচ্ছা, গীতার জ্ঞানের মধ্যে এই আছে? বলে হ্যাঁ। বলে শুধু অর্জুন গীতার জ্ঞান আমি দিচ্ছি না, আমার কাছে ফিরে আসবে। বলে প্রভু আপনার কাছে ফিরে গেলে কি লাভ? আমার কাছে ফিরে গেলে জন্ম মৃত্যু জরা ব্যাধির কোনো কষ্ট তোমায় পেতে হবে না। আর এই জড়জগতের দুঃখালয় অশাশ্বতম, দুঃখের আলয় যে এই জড়জগৎ, তাই সেখানেও ফিরে আসতে হবে না। আর সেখানে চন্দ্র আলোকের দ্বারা সে আমার ধামটা আলোকিত হয় না, বুঝেছেন? সে আমার অঙ্গজ্যোতির দ্বারা আলোকিত হয়। ন তৎ ভাসায়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যজগাত্ত ন নিবর্তন্তে তদ্দম প্রমম। আমার ধামে ফিরে গেলে তাকে আসতে হবে না, আর আমার ধামটা আলোকিত হয়। 15 অধ্যায় 6 নম্বর শ্লোকে ভগবান বললেন। তখন অর্জুনের মনে খুব লোভ লাগছে, আচ্ছা তা তো ভালো। বলছে হ্যাঁ অর্জুন, আমার কাছে ফিরে আসার জন্য আমি গ্যারান্টি কার্ড দিয়েছি, হ্যাঁ, যদি কেউ Gita পড়বে তাহলে সে আমার কাছে খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারবে অর্জুন। তখন একটা মনে খুব আনন্দ লাগছে অর্জুনের, অর্জুনের মনে আনন্দ লাগছে, প্রভু এরকম আপনি আবার গ্যারান্টি কার্ড দিয়েছেন নাকি? বলছে হ্যাঁ, আমি এইরকমও গ্যারান্টি কার্ড দিয়েছি। আমার 18 অধ্যায় Gita যখন কেউ পড়বে তখন আমি মাঝে মাঝে তাকে গ্যারান্টি কার্ড দিচ্ছি। আমি প্রতিজ্ঞা করেছি যে তোমাকে আমার কাছে নিয়ে আসার কোনো চিন্তা করো না, হ্যাঁ, কোনো কিছু করতে হবে না, পার্টিও ধরতে হবে না, ঘুষও দিতে হবে না, কিচ্ছু করতে হবে না, তুমি যদি আমার Gita পড়ো। তখন অর্জুনের মনে হচ্ছে, প্রভু তাহলে সেই শ্লোকগুলো একটু বলুন তো আমি শুনি। তখন ভগবান বলছেন যে শোনো অর্জুন, অষ্টম অধ্যায়ের 7 নম্বর শ্লোক খুলুন, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনারাও খুলুন। অষ্টম অধ্যায়ের 7 নম্বর শ্লোকে বলছেন, হ্যাঁ কি বলছেন, কত সুন্দর শ্লোক। তস্মাৎ সর্বেষু কালেষু মাম অনুস্মর যুদ্ধ চ মর্যাপিত মনবুদ্ধি মামে বৈশত অসংশয়। ভগবান বলছেন এ অর্জুন, সর্বদা আমাকে স্মরণ করে তোমার স্বভাবিত যুদ্ধ করো। মানে আপনারা যা কিছু করবেন, ভগবান বলছেন আমাকে স্মরণ করে করো। অর্জুন স্মরণ করে যুদ্ধ করেছিল, তাহলে তোমার মন আর বুদ্ধি আমাতে অর্পিত হবে, আর নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। কোনো চিন্তা করো না, নিঃসন্দেহ, কোনো সন্দেহের কারণই নেই তোমার। তখন অর্জুনের মনে খুব আনন্দ হচ্ছে যে প্রভু আপনাকে স্মরণ করে যুদ্ধ করলে আমার এইরকম লাভ হবে। বলছে হ্যাঁ, এইরকম লাভ হবে। হ্যাঁ, বলে প্রভু এছাড়া অন্য কোনো উপায় আছে? বলে হ্যাঁ, অন্য কোনো উপায় আছে, কোনো চিন্তা নেই। তুমি যদি বলো অন্য উপায় চাই, অন্য উপায়েও আমি প্রতিজ্ঞা করেছি। বলে কোথায় প্রভু? বলে আমি নবম অধ্যায় 34 নম্বর শ্লোকে আমি প্রতিজ্ঞা করেছি। বললে আচ্ছা প্রভু, নবম অধ্যায় 34 নম্বর শ্লোকে বললে হ্যাঁ, মন মনা ভব মদ ভক্ত মদ জাজিমাং নমস্কুরু মামে বৈশসি যুক্ত এবং আত্মনাং মৎপরায়ণ। অর্জুন বলছেন প্রভু মন মনা ভব মদ ভক্ত, মন দিতে হবে? বলছে হ্যাঁ, মনটা দিতে হবে। তো যে মন অন্যদিকে থাকে তাহলে হবে না, আর মন দেওয়ার পরে তুমি আমার ভক্ত হয়ে যাবে। বললে আচ্ছা, ভক্ত হতে গেলে কি করতে হয়? ভক্ত হতে গেলে কোনো কিছু নেই, তোমার পাপ কাজগুলো বন্ধ করে দিলে তুমি আমার ভক্ত হয়ে যাবে। বলে পাপ কাজগুলো কি প্রভু? পাপ কাজগুলো আমিষ আহার, নেশা করা, হ্যাঁ, জুয়া তাসা পাশা খেলা, অবৈধ কাজকর্ম করা, এগুলো সব পাপ কাজ। এগুলো বন্ধ করে দিলে আর ভক্ত হয়ে যাবে। বলে প্রভু ভক্ত হলে কি করতে হবে? ভক্ত হলে কোনো কিছু নয়, আমাকে হ্যাঁ পূজা করবে আর আমাকে প্রণাম করবে, এই চারটে। এই চারটে করলে কি না, মামে বৈষয় যুক্ত আত্মনাং মত পরায়ণ, নিঃসন্দেহে তুমি আমাকে লাভ করবে। এখানেও নিঃসন্দেহে বলে দিচ্ছি, কোনো চিন্তা করো না অর্জুন। হ্যাঁ, তৃতীয় নম্বরে ভগবান বলছেন দশম অধ্যায়ের 10 নম্বর শ্লোকে, হ্যাঁ সেখানেও ভগবান খুব সুন্দরভাবে প্রতিজ্ঞা করেছে। দশম অধ্যায়ের 8, 9, 10 চারটেকে বলা হয় চতুর্শ্লোকী Gita. হ্যাঁ, চতুর্শ্লোকী যে Gita বলে আমরা 8, 9, 10, 11, হ্যাঁ বুঝেছেন, 8, 9, 10, 11। সে 10 নম্বরে ভগবান বলছেন তেষাম সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধি যোগং তং যেন মাম উপজান্তিতে। যারা ভক্তিযোগের দ্বারা প্রীতিপূর্বক আমার ভজনা করে সে নিত্যযুক্ত, আমি তাদের শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করি, যার দ্বারা তারা আমার কাছে ফিরে আসতে পারেন। ভগবান প্রতিজ্ঞা করলেন। হ্যাঁ, কটা প্রতিজ্ঞা হলো? হ্যাঁ, তিনটে প্রতিজ্ঞা হলো, তাই না? অষ্টম অধ্যায় 7 নম্বর শ্লোকে প্রতিজ্ঞা করেছে, নবম অধ্যায়ের 34 নম্বর শ্লোকে প্রতিজ্ঞা করলেন, আর দশম অধ্যায়ের 10 নম্বর শ্লোকে প্রতিজ্ঞা করলেন যে কোনো চিন্তা করুন আমার কাছে ফিরে আসবে নিঃসন্দেহে। কি করলে? প্রীতিপূর্বক আমার সেবায় যুক্ত থাকলে, মানে ভগবানের সঙ্গে যুক্ত হলেই লাভ। অর্জুন বলছেন প্রভু আর কোনো সহজ উপায় আছে? বললে আছে তো সহজ উপায়, তুমি যদি আমার কথা শুনবে তাহলে তো হবে। হ্যাঁ, বলে কি প্রভু? 11 অধ্যায়ের 55 নম্বর শ্লোক। হ্যাঁ, সেখানে ভগবান বলছেন অর্জুনকে, অর্জুন শোনো, মত কর্মকৃত মত পরম মদ ভক্ত সঙ্গ বর্জিত নির্বৈর সর্বভূতেষু যশ মামিতি পাণ্ডব। এই গীতার নির্যাস এটা। হ্যাঁ, হে অর্জুন, হ্যাঁ, মত কর্মকৃত মত পরম, হ্যাঁ মানে মত কর্মকৃত মানে আমার কর্মে তুমি যুক্ত হও, অকৈতব ভাবে আমার সেবায় যুক্ত হও, কোনো কিছু চিন্তা না করে আমার প্রতি নিষ্ঠাপরায়ণ হও, আমার ভক্ত হও, জড় বিষয়ের আসক্তি রহিত হও, সমস্ত প্রাণীর প্রতি শত্রুভাব রহিত হও, আর তাহলেই তুমি আমাকে লাভ করতে পারবে। বললে আচ্ছা।
খুব সহজ উপায়। হ্যাঁ, মত কর্মকৃত মত পরমা, হ্যাঁ, মত পরায়ণ আমার কর্মে যুক্ত হও, মত ভক্ত আমার ভক্তি ভক্ত হয়ে যাও। সঙ্গ বর্জিত, জড় বিষয়ে যারা আসক্তি সেই সব সঙ্গগুলো বর্জন করো। নির্বৈর, আর শত্রু ভাব তুমি ত্যাগ করে দাও। সর্বভূতেষু, সমস্ত জীবের প্রতি তোমার যে ভালোবাসা থাকে সেরকম ভাবে চিন্তা করো। যিনি স তিনি, মাম আমাকে, এতি লাভ করেন পাণ্ডব, এই পাণ্ডব তারাও খুব সহজে আমার লাভ করবে। চতুর্থ হইল। পঞ্চমেতে ভগবান অর্জুনকে আবার কি বলছে বলার পরে সেখানে বলছেন যে অর্জুন, তুমি আমার কথা শোনো, তাহলে আমি যে প্রতিজ্ঞাগুলো করছি তুমি আমার কাছে নিঃসন্দেহে ফিরে আসবে, এতে তোমার কোনো সন্দেহ নেই, তুমি সন্দেহ করো না। আসলে আমাদের পতন হয় কি, আমরা খালি সন্দেহের মধ্যে পড়ে যাই, বুঝেছেন? এটা হবে তো না হবে না, হ্যাঁ, সন্দেহ করি। সেই জন্য ভক্তিযোগের 8 নম্বর শ্লোকে বললেন, 12 অধ্যায়ে 8 নম্বর শ্লোকে কি বলছে দেখুন, মধ্যমা মন আদর্শ ময়ি বুদ্ধিং নিবেশয় নিবসিষ্যসি মজ্জেব অত ঊর্ধ্বং না সংশয়। আমাতেই তোমার মনকে সমাহিত করো, আমাতে বুদ্ধি অর্পণ করো, তারপরে তুমি সর্বদা আমার নিকট বাস করবে এবং সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই। আমার সঙ্গে বাস করবে না, আমার ধামে বাস করবে, গোলক বৃন্দাবনে ফিরে যাবে। এটাও ভগবান প্রতিজ্ঞা করলেন। তোমার মন আমাদের সমাহিত করো, আমাদের বুদ্ধি সমাহিত করো, তাহলে তোমার সর্বদাই আমার নিকটে বাস করবে। এখন এই মনকে দেওয়া আমাদের খুব কঠিন হয়ে যাচ্ছে। ওই জন্য ভগবান অর্জুনকে বললেন মন মনা ভব। তাহলে 5 নম্বর হলো। 6 নম্বরে আবার অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে ভগবান আবার অর্জুনকে বলেছিলেন যখন 34-এ নবম অধ্যায়, সেরম অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে ভগবান আবার খুব সুন্দরভাবে বলছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাদিমং নমস্কুরু মামে বৈশসি যুক্ত এবং আত্মনং মত পরায়ণ। একদম গ্যারেন্টি দিয়ে ভগবান অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে বলে দিলেন যে অর্জুন তোমার মনকে দাও, হ্যাঁ, মনকে দিয়ে তুমি চিন্তা করো না, হ্যাঁ, বুঝেছেন? মনমনা ভব মদ ভক্ত মদ জাজি মাং নমস্কুরু, হ্যাঁ, তাহলে মামে বৈষয় যুক্ত এবং আত্মনং মৎপরায়ণ।
তুমি আমাকে চিত্ত অর্পণ করো, মানে মনটা অর্পণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমার নমস্কার করো। নবম অধ্যায় 4 মানে 34 নম্বর শ্লোক আর অষ্টাদশ অধ্যায়ের 65 নম্বর শ্লোকে কি তফাৎ? লাস্টে বলছে সত্যং তো প্রতিজানি, আমি সত্য প্রতিজ্ঞা করছি, একদম গ্যারান্টি দিয়ে দিল। হ্যাঁ, তুমি আমাকে চিত্ত অর্পণ করো, আমার ভক্ত, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এই জন্য আমি তোমার কাছে সত্য প্রতিজ্ঞা করছি, তুমি আমাকে লাভ করবে, কোনো চিন্তা নেই, আমার ধামে চলে যাবে, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়, সেই জন্য তোমাকে এইসব কথা বলছি। তো এই যে ছটা প্রতিজ্ঞা ভগবান করেছেন ভগবানের কাছে ফিরে যাওয়ার জন্য, সেই জন্যে যদি আমরা Gita পড়ি, আমরা গীতার জ্ঞান গ্রহণ করি, তাহলে আমরা খুব সহজে ভগবানের কাছে ফিরে যেতে পারব। হ্যাঁ, এখন আপনি বুঝতে পারুন না পারুন, পড়লেই লাভ, পড়লেই ভগবান অত্যন্ত কৃপাময় যে আমার অংশ Gita পড়ছে। একটা বাচ্চা ছেলেকে মা বাবা বলা শেখায়, ও বাবাকে জানে না, হ্যাঁ, শুধু মা বলছে ও তোর বাবা, বাবা বাবা বলতে পারছে না, বাহ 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 করছে, তাতেই বাবা আনন্দে তাকে বুকে জড়িয়ে ধরছে, বাবা আমার ছেলে একদিন বাবা বলবে। ঠিক ভগবানের এই Gita পড়তে গেলে যদি ভুলও হয়, উচ্চারণ ভুল হয়, গীতাটা ভালো করে ধরতে না পারলেও ভগবান বললেন বাবা হ্যাঁ আমার Gita পড়ার চেষ্টা করছে, তাতেই ভগবান খুব খুশি। ঠিক আছে, কারো কোনো কিছু প্রশ্ন আছে বলুন। এই ভগবত গীতার মাধ্যমে আমাদের যে পরম উদ্দেশ্য, এটা ভগবান খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন। ঠিক আছে, এবং আপনি যদি মনে করেন যে আমি ভক্তি করতে করতে যদি আমার সম্পূর্ণ না হলো তাহলে কি আমার কোনো লাভ হবে না লোকসানে পড়ে যাব? ভগবান বলছেন না না না, তুমি আমার ভক্তি যদি 10 দিনও করবে, 15 দিন করবে, 1 মাস করবে, 2 মাস করবে, তারও ফল তুমি পাবে। তখন অর্জুনের মনে হচ্ছে যে প্রভু ফলটা পাবো কি? ওই যে ফলটা কি পাবে তোমাকে বলছে শোনো, ষষ্ঠ অধ্যায়ের 41 নম্বর শ্লোকে হ্যাঁ, প্রাপ্য পুণ্য কৃতাং লোকান অনুসৃতা শাশ্বতী সমা সুচিনাং শ্রীমতাঙ্গে যোগভ্রষ্ট বিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গ আদি লোকসমূহে বহুকাল বাস করবে। এমনি দান টান করে তো স্বর্গে যায়, ভগবান বলছেন ভক্তিতে ফেল করলে তুমি স্বর্গে চলে যাবে। হ্যাঁ, শুধু যদি তুমি ফেল করো, পাস করলে যে কি ফল বলেনি, বলছে ফেল করলে তুমি স্বর্গে চলে যাবে। আর স্বর্গে গেলে পুণ্য করে যতদিন পুণ্য থাকে ততদিন থাকতে পারে, কিন্তু তুমি যদি ফেল করে যাও যতদিন ইচ্ছা তুমি থাকবে, যখন তখন ভালো লাগবে না তখন ফিরে আসবে। তখন অর্জুনের মনে হচ্ছে প্রভু এত সুবিধে, বলছে হ্যাঁ, আবার এলে তোমাকে ভালো মাস্টার দেখাবো, ভালো পরিবারে জন্ম দেবো, কি জানো, দেখো সুচিনাং শ্রীমতাঙ্গে যোগভ্রষ্ট বিজায়তে, সদাচারী ব্রাহ্মণ গিয়ে বা ধনী বণিক পরিবারে তোমাকে জন্ম দিয়ে দেবো, তোমার চিন্তা থাকবে না যে চালের দাম কত, তোমাকে আর যেতেই হবে না, এমন জায়গায় তোমার জন্ম দেবো। বললে আচ্ছা প্রভু আর কি করবেন? বলছে ভালো ফেল করেছো না, সে তোমাকে এত ভালো টিউটার দেবো তুমি যাতে আর ফেল না করো, হ্যাঁ, সেই জন্য তোমাকে একদম পুরা গাইড দিয়ে আমি চলবো। তা বলছে আচ্ছা। 43 নম্বর শ্লোকে ভগবান বলছেন, হ্যাঁ, তত্র তং বুদ্ধি সংযোগ লভতে পর্বদেহিকম যততে চ তত ভূয় সংসিদ্ধ কুরুনন্দন। হে কুরুনন্দন, সেই প্রকার জন্মগ্রহণ করার পরে তিনি পুনরায় তার পূর্বকৃত জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নবান হন। এমন টিউটার দেব তোমাকে, হ্যাঁ, তুমি একদম খুব সুন্দরভাবে যত্নবান হয়ে পাস করে যাবে। তখন অর্জুন বলছেন প্রভু তাহলে আপনার চরণে এলেই এত লাভ? বলছে হ্যাঁ, যদি কেউ আমার চরণে আসে, Gita পড়ে, আমার একটু ভক্ত হয়, আমাকে পূজা করে, আমাকে প্রণাম করে, তাকে এই প্রফিট গুলো দেব। তখন অর্জুনের কথা শুনে আমাদের মতো সাধারণ মানুষরা কি মনে করবে? আমাদের মতো সাধারণ মানুষরা মনে করবে যে ভাই জানো তানো প্রকারেণ Gita একটু পড়ি, হ্যাঁ, বুঝুক রুচুক না রুচুক খাও তিতা, বুঝুক না বুঝো পড়ো Gita. রুচি হোক না হোক একটু Gita পড়লে লাভ, আর বুঝি না বুঝি একটু হ্যাঁ Gita পড়লেই লাভ। হ্যাঁ, সেই জন্যে যেমন রুচি না হলে একটু তিতা খেলে শরীরের খুব উপকার দেয়, সেরকম মন আত্মার খুব উপকার দেয় যদি একটু Gita পড়বেন, বুঝুন আর না বুঝুন, ঠিক আছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।